হ্যালো ফ্রেন্ডস, আমার জীবনের প্রথম লং জার্নি। রাত্রি তখন 12টা 40, ট্রেন চলে এসেছে খড়গপুর স্টেশনে। আমি তখন খুবই এক্সাইটেড।
কই যাচ্ছিস চৈতন? হ্যাঁ, এটা নিয়ে যেতে পারবি তো? হ্যাঁ, দেখতে পাচ্ছি তো, চলো।
যেহেতু বিকেল বিকেল বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই রাত্রির খাবারটা দুই মা মিলে বেশ ভালো করে বানিয়ে দিয়েছিল। আমার মা পরোটা বানিয়ে পাঠিয়েছিল, পরোটাটা বেশ সুন্দর ছিল। আর অনেক দিন পর যখন এরকম টিফিন বক্স খুলে খাবার খাচ্ছিলাম তখন তো বেশ আলাদাই মজা আসছিল। পরোটা দিয়ে আলু ভাজা কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। এবার দেখো ট্রেন চলে এসেছে, ট্রেনে ওঠার বেলা। আমি ভাবছি ট্রেনের ভেতরে উঠে কখন দেখবো কিরম লাগছে। এই দেখো ট্রেন চলে যাচ্ছে, টাটা। খড়গপুর স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। হয়ে গেছে পরের দিন সকাল। সকালবেলা আমি এই চাল ভাজাটা খেয়েছিলাম। এই চাল ভাজাটা কোলাঘাটে ওই চিড়ে ভাজা চাল ভাজার দোকানে পাওয়া যায়। খুব ভালো লাগে আমার এই চাল ভাজাটা।
ট্রেনটা তো এই দিক দিয়ে এসেছিল, আবার তো ব্যাকে ওই দিকেই যাচ্ছে, তাহলে কোথা দিয়ে কি চেঞ্জ হলো?
এইখান থেকে এখান থেকে অন্যদিকে চলে যাবে।
কোন দিকে যাবে তুই জানিস? ঘর যাচ্ছে আবার, বলছে যে এই মেয়েটাকে নিয়ে যাবো না, ওই জন্য রিটার্ন ছাড়াতে যাচ্ছে বলছে।
আমি টিকিট কেটেছি, ট্রেনের ড্রাইভার জানে কোন দিকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তোকে বলছে ড্রাইভার। হ্যাঁ, বলছে মাথা খারাপ, এই মেয়েটাকে নিয়ে যাওয়া যাবে না, একে যেখানে নেমে তাকে সেখানে রিটার্ন পাঠাতে হবে, নাহলে মাথা খারাপ করে দেবে সেইখানে। হুম,
পাউরুটি খাবে? পাউরুটি, পাউরুটি যা দিবে তাই দিয়ে দেবো।
কত করে, কত করে পাউরুটি? হ্যাঁ, 2 টাকা দেবো, 2 টাকা দেবো।
ক টাকা দাম দে? 2 টাকায় হবে না, এটা 25 টাকা লেখা আছে, মিনিমাম 20 টাকা দিতে হবে, নাহলে দেবো না।
25 টাকা লেখা আছে, 30 টাকা নিল।
হ্যাঁ যা, তোমাকে ঠকিয়ে দিয়েছে। 25 টাকা প্রিন্ট করা আছে, 30 টাকা নিয়ে নিয়েছে। যা
কিছু করার নেই, 4 টাকা দাম দিতে হবে খেতে গেলে, তোমার ঘর নাই এখানে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও।
না তুমি কেন, তোমার জন্য নিয়েছি, আমি পাবো না।
সেই ব্যাগে সেই বিস্কুট ফল টল আছে, সেগুলো
সেটা খেয়ে নাও, এটাকে খেয়ে নাও, ফল খাবে বিকালবেলা, এটা এখন খেয়ে নাও।
ঠিক আছে।
ইঁদুর গালি।
একটু পজ করে দিলে।
এই দেখো না কেমন করে ছাড়াচ্ছে এটা। হ্যাঁ, এটা প্যাকেট কাটতেও জানে না।
দুপুরে যদিও বা অনেকে ভাত খাচ্ছিল, আমার খেতে ইচ্ছা হচ্ছিল না। এই ফল বিস্কুট যেগুলো বাড়ি থেকে এনেছি এগুলোই আমার বেশি বেশি ভালো লাগছিল, তাই আমি এগুলোই খেয়ে নিচ্ছিলাম।
কি এটা?
আর এই দেখো ঝুরি ভাজাটা, মানে একটা আলু ভুজিয়া, ঝুরি ভাজা নয়, এভাবে বিকেলটা কেটে যায়, আর বিকেল কেটে গিয়ে রাত্রি হয়ে যায়। রাত্রিবেলার খাবারে ছিল রুটি, আর এটা ঠিক রুটি নয়, পরোটা ছিল, শুকনো শুকনো করে পরোটা, বেশ ভালো পাতলা পাতলা। আর এর সাথে ছিল ডাল। আর নিচে যে পার্সেলটা দেখছো, ওই পার্সেলটায় ছিল ভাত, এগ কারি আর একটা সবজি ছিল। সবজি বলতে ওই সোয়াবিন আলু টালু দিয়ে একটা তরকারি ছিল। ওই তরকারিটা সত্যি বলতে ওই পরোটা দিয়ে খুব খেতে ভালো লাগছিল, আমি ওইটাই খেয়েছিলাম আর ও ভাত খেয়েছিল। এরকম খাবার আমাদের দুটো অর্ডার দেওয়া হয়েছিল। আমি শুধু পরোটাগুলো খেয়েছিলাম, আর বাদবাকি যে দুটোতে যা ভাত টাত ছিল ও খেয়েছিল। এই দেখো এখানে খাওয়া চলছে, ও আমাকে খাইয়ে দিচ্ছিল। আমি যেহেতু ভিডিও করছিলাম আমি খাচ্ছিলাম। আমার সেলফি ক্যামেরাটা সেদিনকে একটু খারাপ ছিল, তাই ব্যাক ক্যামেরায় এইভাবে ভিডিও করেছিলাম। হাফ আমি উঠেছি, হাফ ও উঠেছে, এরকম অবস্থা। এবার তারপরে এই যে খাইয়ে দেওয়া চলছিল, আর সবাই এই মুহূর্তে ঘুমিয়ে পড়েছে, আমাদের এখনো খাওয়া চলছে, কেন কি আমাদের খাবারটা একটু পরে এসেছিল, আমরা যেহেতু দেরিতে অর্ডার দিয়েছিলাম। দুটো রাত ট্রেনে কাটানোর পর ফাইনালি আমরা ব্যাঙ্গালোর স্টেশনে নামলাম। একটুও বোর হইনি, 30 ঘন্টার রাস্তা, দুজনে মিলে গল্প করতে করতে বেশ ভালোই কাটছিল। আমার তো মনে হচ্ছিল আরো যেতেই থাকি যেতেই থাকি, যেহেতু ট্রেনের ভেতরে আমার কোনো অসুবিধাই হচ্ছিল না। ও আমাকে বারবার জিজ্ঞাসা করছিল কোনো অসুবিধা হচ্ছে নাকি, বাড়ি থেকেও সবাই ফোন করছিল, কিন্তু আমি বিন্দাস ছিলাম। এবার তারপরে দেখো এই যে আমরা যাচ্ছি, এখানে আমরা তারপর অটোয় করে মেট্রো স্টেশনে চলে এসেছিলাম। মেট্রো স্টেশনে ভিডিও করা অ্যালাউ ছিল না, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি আর। তারপরে আমরা মেট্রোয় করে চলে এসেছিলাম এই স্টেশনে, বাট এখান থেকেও আমাদের আরও কিছুটা যাওয়ার ছিল। তারপরে আমরা রুমে পৌঁছেছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এখানে আমি বিরিয়ানি খেয়েছিলাম, সেই ভিডিও খুব তাড়াতাড়ি পরে আসছে। তো এখন আমি দোতলা ট্রেনটা দেখতে দেখতে ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম। টাটা।